আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন AC acton Bangla. আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই বেকুয়াম। এই বেকুয়ামটা কেন করা হয়? আমরা যে এসিতে ফ্রিজে বেকুয়াম করি, আসলে এটা কেন করি? যারা নতুন আছেন তাদের জন্য আসলে ভিডিওটার বিষয় হচ্ছে যে আমি কিন্তু বলি বারবার, আমার ভিডিও দেখে কেউ কিন্তু পরিপূর্ণ কাজ শিখে যেতে পারবেন আমি ওইটা বলি না, বাট একটা ধারণা পাবেন, মানে একটা বিষয় হচ্ছে যে জানতে পারবেন। এর মানে এই না যে ভিডিও দেখে সম্পূর্ণ কাজ শিখে করতে পারবেন, বিষয় কিন্তু এরকম না। কোনো ভিডিও দেখে কাজ শিখে করা যায় না, যদি নিজের উস্তাদ বা গুরুজন না থাকে, সরাসরি ভিডিও দেখে কাজ শেখা যায় না। অবশ্যই কোন একজনের মাধ্যমেই কিন্তু কাজ শিখতে হয় বা বুঝতে হয়। যাই হোক, সে পর্ব দরকার নাই। এখন আমার যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা যে বেকম করি, এই বেকমটা আসলে আগে প্রথমে জানতে হবে কিভাবে কাজ করে, কি করে, তাহলে বুঝতে পারবো যে আসলে বেকম কেন লাগাতে হয়। তা বেকমের লাইনটা আমি আগে একটু দেখাই নি আপনাদের যে কিভাবে লাগাতে হয়, সেই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। লাগানো উল্টো পাল্টা হলে তো লাভ নাই, তাই না? আমার যেহেতু ডাবল মিটার, তা ডাবল মিটার তো আসলে সব জায়গায় থাকে না বা সবাই ব্যবহার করি না, আমরা সিঙ্গেল মিটারই বেশি ব্যবহার হয়। তা যদি সিঙ্গেল হয় তাহলে তো এরকম একটা লাইন থাকে, আর এই মাথা যেখানে এখানে আর একটা পাইপের লাইন থাকে, তাই না? তা এই মিটার বরাবর যে লাইনটা থাকবে এটা চলে যাবে এসিতে। এই ধরুন সবুজ পাইপটা আমার কই আছে? এসিতে। আবার এইটারও সোজাসুজি কোনটা? লালটা, লালটাও কই আছে আমার এসিতে, এসির লাইনে। মাঝখানে যেটা সেটা চলে গেছে কোথায়? আমার ভ্যাকুয়াম পাম্পে, অর্থাৎ যেটা সরাসরি থাকবে ওটা চলে যাবে এসিতে, আর এই সাইডের যেটা থাকবে সেটা চলে যাবে গ্যাস সিলিন্ডার বা ভ্যাকুয়াম পাম্প বা <clears throat> যেখানে আপনি যে জায়গা থেকে যেটা নিয়ে ব্যবহার করবেন সেটা ব্যবহার করতে হবে। এই সাইডের যেহেতু আমার ডাবল, তাহলে ডাবল মিনি গ্যাস, তাহলে এই ক্ষেত্রে মাঝখান থেকে নিতে হবে। বিষয়টা হচ্ছে এরকম, আগে বুঝতে হবে তারপরে জানতে হবে। জানা বোঝা দুইটারই দরকার আছে। তা বেকমটা কেন করা হয়? বেকমটা মূলত করা হয়, এই বেকমটা কিন্তু চললে ওর যে লাইনটা থাকে, লাইনটা কিন্তু কি করে, হাওয়া টানে, ও কিন্তু হাওয়াটা শুধু শোষণ করে, অর্থাৎ টান দেয়। এক কথা সে হচ্ছে মানে টাইনে নিয়ে আসে। আমি যদি এখানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে খোলার পরে দেখবো আমার আঙ্গুল টান দিতেছে, এরকম কোনো হবে। তা এর ভিতরে থাকা, আমাদের এই এসির ভিতরে থাকা যত বাতাস আছে বা যদি কোনো প্রকার গ্যাস থেকে থাকে, বা ওয়েল্ডিং করার পর এক প্রকার গ্যাস তৈরি হয়, দেখা যাচ্ছে যে আপনি হয়তো কিছু কিছু জায়গায় দেখবেন ভিডিওতে ড্রাম আছে না, ড্রাম বা গ্যাসের সিলিন্ডার কাটার সময় যদি ওনারা ওই কিছুক্ষণ কাটার পরে ওটা যদি রেস্ট না দেয়, দেখা গেছে ড্রামটা কাটতেছে বা এটা কম্প্রেসার না, ধরেন এটা একটা গ্যাস সিলিন্ডার, সে যদি গ্যাস সিলিন্ডার মুখ আটকা অবস্থায় এটা কাটে এবং কাটার কিছুক্ষণ পরে যদি রেস্ট না দেয়, কন্টিনিউ কাটতে থাকে, ওটা বাস্ট হয়ে যাবে। কি কারণে হবে? ওর ভিতরে যে একটা গ্যাস হবে চলতে অবস্থা আগুনের মতো একটা গ্যাস, তাই এটা যখন আমরা ওয়েল্ডিং করি এই পয়েন্টগুলা দেখা যায় যে ভিতরে এক প্রকার গ্যাস তৈরি হয়, হাওয়া বা ধোঁয়ার মাধ্যমে এক প্রকার গ্যাস। ওই গ্যাসটা বেকমে কি করে টেনে নিয়ে আসে, বেকম পাম্প ওই জিনিসটাকে টেনে নিয়ে আসে। যদি ভিতরে হাওয়া থাকে, দেখা যাচ্ছে আমার এই পুরো পাইপের ভিতরে হাওয়া আছে, হাওয়ার কিন্তু প্রেশার জিরো, হাওয়ার কিন্তু কোনো প্রেশার নাই এখন। তা আমার যদি পাইপের ভিতর পরিপূর্ণ হাওয়া থাকে, ওই ক্ষেত্রে কিন্তু যখন আমি গ্যাসটা ভরতে যাব, তা তখন কিন্তু আমার কি হবে, ভিতরে তো হাওয়াও আছে গ্যাসও আছে, তাহলে গ্যাস আর হাওয়া কিন্তু মিশ্রণ হয়ে আমার এসির সঠিক ঠান্ডা আনবে না। এগুলা কিন্তু আসলে বুঝতে হবে আপনাদের, না বুঝে উল্টোপাল্টা বললে হবে না। ভিতরের হাওয়া এবং গ্যাস যখন মিশ্রিত থাকবে তখন কিন্তু অ্যাকুরেট ঠান্ডাটা আসবে না, এটা শিওর। এটা যে যাই বলুক, অনেকে বলতে পারেন, আমার উস্তাদ গুরুজনরা বলতে পারেন যে ভাই আমি তো প্রায় 30 বছর কাজ করি বেকম করি না। ভাই আমরাও বেকম করি না মাঝে মধ্যে, সময় বিশেষ জায়গা বিশেষ, দেখা যাচ্ছে যে এমন এক জায়গায় গেছি বেকম নেই নাই বা বেকম করার মতো সময় নাই বা এরকম একটা পর্যায়ে যাক। তা এই যে সব সময় তো এক হয় না, যেমন এই জায়গায় আমি বেকম আজ 2 দিন ধরে করতেছি, কাল করে রাখিয়ে গেছি বেকম ভাঙে নাই, আজকে আবার করে গ্যাস চার্জ করবো। তা সব জায়গায় তো এরকম সময় পাওয়া যায় না কাজের, কিছু কিছু জায়গায় আছে যে 5 ঘন্টা কাজটা শেষ করতে হয়। তা আমরা কিন্তু এটা নতুন কম্প্রেসার লাগালাম, নতুন কম্প্রেসার লাগিয়ে সারা রাত বেকুম করে রেখে দিয়েছিলাম, বেকুম ভাঙে নাই। তা লিক টেস্ট করার জন্য প্রেসার দেওয়াটাও যেরকম, বেকম করে রাখাটাও সেরকম, কেননা প্রেসার দেওয়ার থেকে বেকম করে রাখলে খুব ভালো বোঝা যায় লিক আছে কিনা। বেকম করে রাখলে আরো দ্রুত বোঝা যায়, মানে লিকটা কোথায় সেটা বোঝা না গেলেও লিক আছে এটা বোঝা যায়। বাট যখনই আমি বেকম করে রেখে দেবো, যদি দেখা যায় লিক আছে সম্ভাবনা মানে বোঝা যায়, তাহলে কিন্তু আমি প্রেসার দিয়ে তখন লিকটা বের করতে পারবো খুব সহজ হয়। তো যাই হোক, যেটা করতেছিলাম বেকম, তা বেকমের কাজটা হচ্ছে ভিতরে থাকা যত জলীয় বাষ্প, হাওয়া ইত্যাদি মানে যা আছে ওগুলাকে শোষণ করা। কোনো তেল টেল কিন্তু আনতে পারবে না, এর ভিতরে যদি কোথাও তেল থাকে, ময়লা থাকে, সেটা আনতে পারবে না, সে শুধু আনতে পারবে এর ভিতরে থাকা হাওয়া। অতএব এই ভিতরে যখন হাওয়া শূন্য হয়ে যাবে, বায়ু শূন্য হয়ে যাবে এক কথায়, তো তখন কিন্তু যখন আমি গ্যাসটা ভরবো, তো গ্যাসটা ভরলে কিন্তু তখন আমার ঠান্ডাটা কি হবে, অ্যাকুরেট আসবে, গ্যাসটা পরিপূর্ণ হবে, মানে পুরো পাইপে গ্যাস থাকবে। আর যখনই আমি এই জায়গাটা আপনার হাওয়া অবস্থায় দিব, যে বললাম হাওয়া এবং গ্যাস দুইটা মিশ্রিত হয়ে কিন্তু আমাদের ঝামেলা হবে, ঝামেলা হবে না, হাওয়া এবং গ্যাস দুইটাই চলাচল করবে। এই হচ্ছে বিষয়। লাইনটার অবস্থা হিবিজিবি, বোর্ড মোড ভেঙে গেছে। যাই হোক, আমাদের কিন্তু ভ্যাকুয়াম করতে হবে। এটা যেহেতু 5 টন, যেহেতু এটা 5 টন, ওই ক্ষেত্রে আমরা এটাকে ভ্যাকুয়াম করব আধা ঘন্টার উপরে, আধা ঘন্টার উপরে ভ্যাকুয়াম করতে হবে সর্বনিম্ন। আর উপরে 1 ঘন্টা করলেও হবে, সমস্যা নাই, কিন্তু 5-10 মিনিট এটা ভ্যাকুয়াম করা যাবে না। কেননা এটা যে কন্ডেন্সার লেয়ার, অভাব নাই, দুই ডাবল লেয়ার, ডাবল লেয়ার। হ্যাঁ, আবার হচ্ছে ইনডোরের চেম্বারটা অনেক বড়, সেক্ষেত্রে ভ্যাকুয়ামটা ভালো মতো করতে হবে। তা আজকের এই বিষয়টা ছিল যে আসলে ভ্যাকুয়াম কেন করতে হয়। অবশ্যই আমি মনে করি যদি কেউ ফুল ভিডিও দেখে থাকেন তাহলে তার বলার কিছু নাই যে ভাই বুঝি নাই। আর কেউ 2-4 মিনিট সেকেন্ড টাইনে টুইনে দেখলে তো আসলে তার বোঝার কিছু হয় নাই। কিন্তু কিছু কিছু ওয়াজ মাহফিলে দেখেন না, পুরো কথা না শুনে কাটছাট করে দিলে পরে দেখা যায় ওইটা কাউ করা লাগে। আরে ভাই আগে বুঝতে হবে, পুরোটা শুনেন। তা সব কাজ তো দেখা বোঝানো যায় না, বললেও বোঝা যায়। তা যে কারণে ভ্যাকুয়ামের কাজটা কিন্তু এটাই ছিল। অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে যে ভ্যাকুয়াম করলেও কিন্তু ভ্যাকুয়াম হয় না, কি কারণে হয় না সেটাও বলি। আপনারা যে হোস পাইপ গুলো এখানে লাগান, ওই জায়গা যদি নন রিটার্ন আছে, নন রিটার্নে যদি চাপ না খায়, দেখা যায় নন রিটার্ন চাপ খায় নাই কিন্তু ভ্যাকুয়ামে লাগাই দিচ্ছেন, তাহলে কিন্তু এখানে মাইনাস ঠিকই দেখাবে, কিন্তু মাগার ভ্যাকুয়াম টানবে না, ভ্যাকুয়াম টানবে না। অতএব এই হিসাব করে কাজ করতে হবে, হোস পাইপ ভালো হোস পাইপ নিতে হবে। আর বিশেষ করে যে ওয়েল্ডিং গুলা থাকে, ওয়েল্ডিং গুলা ফিনিশিং ভালো করে করতে হবে। ভ্যাকুয়াম যেহেতু আমাদের শেষের দিকেই প্রায় অনেকক্ষণ রাখা হয়েছে। আমরা যদি এখানে আবার আরেকটা বিষয় আছে, এটা তো ছোট মোটর, এর জন্য যদি বড় বড় হইতো, বড় ভ্যাকুয়াম হইলে কিন্তু প্রায় 10 মিনিট রাখলে কিন্তু হয়ে যায়। অনেক বড় ভ্যাকুয়ামও আছে, হ্যাঁ, 2 হর্স পাওয়ারের ভ্যাকুয়াম আছে, আমরা কাজ করছি। ওগুলা তারা বড় বড় যে যখন কোম্পানি থেকে অ্যাক্সেস করা হয় নতুন এসি, তখন ওগুলা ব্যবহার করা হয়। 10 মিনিট রাখলে ওগুলা ভ্যাকুয়াম হয়ে যায়। বিষয়টা হচ্ছে এরকম। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেকে বলেন যে ভাই বেশি কথা বলেন, আরে ভাই বেশি কথা না বললে আপনি বুঝবেন কিভাবে? আপনি একটু বোঝেন দেখে আপনার কাছে বেশি মনে হয়, যে বোঝে না তার কাছে এটা ঠিকই আছে। এই হচ্ছে বিষয়। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।